ভালো থেকেন, শরীরের যত্ন নেবেন, বেশি রোদ ফোদ হলে বাইরে বেরোবেন না।
হয়েছে
যা গরম দিদি,
এখন দিয়ে আমার কে দিল? বাবা দিল? বাবাকে বলো
এইখানটা দিয়ে গাড়ি এত জায়গাটা চাপা না, খুব কষ্ট। ওইখানে দুটো
এই যে এই যে বাড়িটা ভাঙলে এখানটা হতে হবে।
এই সাইকেল মানে কি ওই যে দুদিকে দুটো সাইকেল রেখে দিয়েছে।
এই মাত্র বাড়ি এসে পৌঁছলাম, এখন সাড়ে এগারোটার মতো বাজে। এই দোকান ওই দোকান করতে করতে দেরি হয়ে গেল। আর বাবা গুসকরা গেছিলো, বাবার সঙ্গে দেখা হলো মা। এরকম আগে একটা ব্যাগ পাঠিয়েছি, আরও আগে ব্যাগ পাঠিয়েছি, গুচ্ছেন কত ব্যাগ হয়েছে বুঝতে পারবো না। আর দাঁড়াও বললাম এই কথা মুখটা নিয়ে একটু কমই কথা বলবো, যত সম্ভব ভয়েস এস এম এস দিয়ে দেবো, আমি হোক ভাই হোক যে হোক দিয়ে দিতে পারবে। আর এখন যাচ্ছি চিল্লে বাড়ি, তার আগে তিন দিনকে একটু খাইয়ে নিলাম, চালানো হয়ে গেল একবার। আর প্রচণ্ড পরিমাণে তিন দিন ঠান্ডা লেগেছে।
বাড়ি থেকে সবার সাথে দেখাশুনো করে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এই হচ্ছে যে নেল এক্সটেনশন করে এখানে পেরিয়ে গেল হচ্ছে কনে বউ, আর এখানে বাড়ির লোকজন সবাই বসে গল্প করছে আর তিন দিন খেলা করছে। আর কনের নেল এক্সটেনশন করা হয়ে গেছে, ও গোছাচ্ছিল। আমি বললাম কি করছিলি রে? বলে এই ব্যাপার। বললাম চল তাহলে একটাতে করিনি। আর তিন দিনকে খাইয়ে এসেছিলাম বাড়ি থেকে, মানে এখানে এসে খাওয়ালাম। তো আমি বসে বললাম দুটো হাতে তো কোনো মতেই সম্ভব নয়, কারণ তিন দিনে ভাত মাখানো আছে, ওকে খাওয়ানো আছে, ওর সমস্ত কিছু ক্লিনিং আছে, তো দুটো হাতে করা সম্ভব নয়, তার জন্য একটা হাতেই আমি করছি।
আজকে নেলে ডিজাইন করছে, নেল আর্ট করছে।
ওরে চলে গেল রে,
তো আমরা এইসব ডিজাইন পরে রয়েছে এখানে সব।
গলা ভয়েস বাড়া।
এই যে রিয়া আমাদের সুইটু, এইদিকে পিয়া।
করছে। তারপর
ওই পিয়া শুনি
এটা হচ্ছে এই যে স্টিকারগুলো, স্টিকারগুলো খুব সুন্দর লাগছে,
এই ঝিলি কই?
কেন বলতো, কি প্রয়োজন বলতো?
দারুণ লাগছে।
বিয়ের ফোনে কই?
তো আই বাবা খাবে না দুপুরবেলায়, একটু বুঝতে পারছি মনে হয় নয় ওদের বোধহয় রাত্রেবেলায়।
এই সত্যি খাওয়াবে না এগুলো হাতে না?
এই যে বুনু, বুনু।
এখানে একটা কথা বলে দিই, যারা আর কি রাউন্ড শেপ কি অন্য শেপ কিছু দেবে তাদের টাইমিংটা একটু বেশি লাগবে। আমি যেহেতু একটু স্কোয়ার শেপে রেখেছি ওই জন্য আমার টাইমিংটা একটু খুব কমই লেগেছে। তিন দিন ওখানে কান্নাকাটি করছে, তাই ও যত সম্ভব তাড়াতাড়ি করার খুব খুব চেষ্টা করেছে। তো আমার দেখো নেল এক্সটেনশন প্রায় কমপ্লিট হয়েই গেছে। ও জাস্ট একটু নেল পলিশ যে জেলটা হয় সেই জেলটা এর মধ্যে অ্যাপ্লাই করবে, আর একটা কি একটা অ্যাপ্লাই করবে বললো, যাই হোক ওটা দেবে, তাহলেই আমার কমপ্লিট হয়ে গেছে। ওর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করতেই পারো।
দুপুরবেলা এখান থেকে খাওয়া দাওয়া করি, বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে দিয়ে দেখি সন্ধে হয়ে গেছে। চলে এসেছি, দেখো এখানে সবজি কাটাকুটি চলছে, রাতে খাওয়ার জন্য প্রিপারেশন চলছে। আগের দিন থেকেই বিয়েবাড়ির লোকজন চলেই এসছে। আর এখানে কনে বসবে, তার জন্য লাইট ফ্যান সব সেট করা হচ্ছে কালকের জন্য। মেহেন্দি অনুষ্ঠান এখন হবে একটু পর। আর এখানে মুড়ি খাওয়ার জন্য তরকারি হয়েছে, কুমড়ো তরকারি, ঘুগনি, আবার বোঁদে। আর ওদের বাড়ির সঙ্গে আমাদের বাড়ি কীরকম সম্পর্ক বলো তো? একদম ওদের বাড়ির লোক ছাড়া আমাদের চলে না, আমাদের বাড়ির লোক ছাড়া ওদের চলে না, এরকম সম্পর্ক। আর সবাই এখানে ওর মামার মেয়ে, মাসির মেয়ে, পিসির ছেলে এসব খেতে বসে গেছে, মিলিও বসে গেছে। আর টিনটিন এখানে মুড়ি খাবে বলে পাতা নিয়ে রেডি হয়েই বসে আছে। খাবো একটু, কিন্তু মুখটা নিয়ে যাওয়া তো খুব সমস্যা হচ্ছে, ঝাল ঝাল তরকারি তো। বিক্রম এখনও এসে পৌঁছায়নি, ও কাল সকাল কি সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছাবে। ওর কাজে একটু প্রচণ্ড প্রচণ্ড প্রেশার, তাহলেও আজকেই চলে আসতো। যাই হোক, আমি খাবারটা দিয়ে আমি চলে যাবো, কারণ মেহেন্দি অনুষ্ঠান হবে তো আমাকে রেডিও হতে হবে।
আমি যাচ্ছি এখন হচ্ছে ঝিলেদের বাড়ি, ওখানে মেহেন্দি হবে ওদের। তো ওরা সবাই লেহেঙ্গা পরেছে, আমার বলছে কুর্তি পরে, আমি নাইটি পরেই ঠিক ছিলাম। বলছে না না একটা ইয়ে পরে চুড়িদার, চুড়িদার পরে নিয়েছি। ওই যে বক্স বাজতে আরম্ভ করেছে, সাউন্ড আর তোমরা পাবে না। আমি রেডি হয়ে নিয়েছি, এই একটা কুর্তি।
আমার সবাইকে খেতে দিতে ইয়ে করতে আস্তে আস্তেই দেরি হয়ে গেল। আর তো সবাই দেখি লেহেঙ্গা পরেছে, আমাকে লেহেঙ্গা পরতে বলেছিল, কিন্তু আমি তো লেহেঙ্গা আনিনি, কোথা থেকে লেহেঙ্গা পরবো? তাই ওখানে সবাই ফটো সেশন ওখানে আরম্ভ হয়ে গেছে। আর সবার মাঝে না আমাকে বেমানান লাগছিলো, কারণ আমি একটা চুড়িদার মানে কুর্তি পরেছিলাম, লং কুর্তি, আর ওখানে সবাই লেহেঙ্গা পরেছে, সবাই একটা একটা ছবি সেট আপের ব্যাপার থাকে, তো ওই জন্য আমি ইচ্ছাকৃত নিজে থেকেই যাচ্ছিলাম না, কিন্তু ওখানে কেউ আমাকে ছাড়ছিল না। বললো আসতে হবে, কুর্তি পরেছিস তো কী হয়েছে, তোকে তো ইয়ে করতেই হবে, ছবি তুলতেই হবে। তো ঝিলি বললো, ও বললো আমি বেশি কিছু মেহেন্দি করবো না, জাস্ট ওপরে গোল আর আঙুলগুলো গোল গোল করবো। বললাম ঠিক আছে, তাহলে দুজন মিলে করে নিই। একটা আমি করছিলাম হাত, আর একটা করছিলো মিলি, তো দুজন মিলে কন্টিনিউ করে দিলাম। আর এদিকে আমাদের বন্ধু, আমাদের স্কুলমেট এসেছিলো ওর ভিডিওগ্রাফি করতে, মানে ওর ফুল মেহেন্দি থেকে আরম্ভ করে বিয়ের যত ভিডিও টিডিও শ্যুট আছে সব ওই করবে। তো মাঝখানে চলে আসছিলো, আমি ওকে চিৎকার করেছিলাম তুই সরে যা, আমার ভিডিও ব্লগটা হচ্ছে না। ও তাই আর কি বলছে তোর তো একটা সাবস্ক্রাইবার। তো যাই হোক, একটা হোক কি দুটো, ও বলছিলো হ্যাঁ, ও একটা কথা বললো, বললো আমি একটা আছি আর একজন কে তোর ভাই একটা আছে, আর তো তোর কেউ কোনো সাবস্ক্রাইবার নেই। ভালো করে চোখটা খুলে দেখিস, আজকে তুই হয়তো আছিস, ভাই হয়তো আছে, কোনোদিন আরও হবে, তাই না? তো আমার চ্যানেলটা যারা দেখছো তারা কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা যেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও এবং ভালো করে এডিটিং করে ভিডিওগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করার জন্য করার চেষ্টা করব।
বুঝতেই পারছো নতুন নতুন ভিডিও করছি, প্লাস পুরোনো ফোন, তো একটু সমস্যা তো আমারও হচ্ছে, প্লাস ভয়েস দেওয়ার জন্য যে প্রপার মাইকের ইয়ে ওটাও একটু ব্যবস্থা করব। তো আমি পুরোনো ফোন থেকে একটু মানে নিজের থেকে একটু শেখা মানে শেখার চেষ্টা করছি, তো ভালো করে একটু শিখে নিই, তারপর সেট আপটা গুছিয়ে নিই, তারপর দেখি কতদূর কী ভগবান টানে সেরকম হবে। তো দেখো ওকে মেহেন্দি আমি করেই দিচ্ছিলাম ভালো করে, আর কন্টিনিউ কিন্তু গান বেরিয়ে যাচ্ছে। সব মেয়েগুলো সব চুপচাপ বসেই আছে।
আমার একটা পাতলা আমার একটা পাতলা ও মাসি, এটা পাতলা বাতিল হওয়া কাপড় দাও। পাতলা বাতিল হওয়া কাপড় দাও। পাতলা বাতিল হওয়া কাপড় দাও। এই রুমালে হবে না, পাতলা চাই। দাও না, গামছা দাও, গামছা দাও।
আমাদের ব্যাচের মধ্যে জিলি সব থেকে বেশি নাচতে ভালো লাগে, তো নিজেকে আর মানে মিউজিক চলছে তো নিজেকে কোনো মতে আর কন্ট্রোল করতে পারছে না, সমানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আমি তাই ওকে বলছি তুই চুপ করে দাঁড়া, আগে নেচে নে, যা হোক যে কোনো একটা করার চুপ করে বস, নাহলে আগে নেচে নে। মেহেন্দিটা করবো কী করে, গোটা গায়ে আর একটা লেহেঙ্গা পরেছে, একে তো গোটা গায়ে লেগিয়েছে, উপরন্তু ওর গোটা হাত হয়ে যাবে। তাই ওকে বলছি চুপ করে বসে থাক। আর আমরা কন্টিনিউ কিন্তু নিজেদের মধ্যে গল্প করছি আর মেহেন্দি করেই যাচ্ছি, দারুণ মজা হয়েছে। হালকা করে বুলবুলি আমাকে একটু মেহেন্দি করে দিলে, বেশি করবো না, কেননা টিন টিনে একটা মেনটেন্স বলে একটা ব্যাপার আছে, তো অসুবিধা আছে। আর একই চাই না মেহেন্দি, বেশি আমি করতেও চাই না। তো চলো
বাস হয়েছে।
নাচা গানা ওইদিকে তো চলতে থাকবেই। এখন নটার মতো বাজে, এখন বোধহয় শেষ হবে না দশটা পর্যন্ত। এই তো স্টার্ট হলো। আর এদিকে দেখো আগের দিনকে যে সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওরা সবজি বাটি কেটে মানে কাটাকুটি করে রাখছে। আর এখানে তিন দিন যেহেতু বক্স বাজছে, ওর কাছে গিয়ে কানটা নিয়ে ইয়ে করছে। আমি বলছি ওরকম করিস না, কিন্তু কে কার কথা শোনে, ও শুনবে না, নিজের মতো ঘুরে ঘুরে নেচে নেচে নাচ করছে, আর নাচছে আর লোকাচ্ছে, নাচছে আর লোকাচ্ছে। আর সবাই মিলে ঘরে নাচা গানা সব কমপ্লিট হয়ে চলে এসছে রাস্তায়। বাস আরম্ভ হয়ে গেল রাস্তায় নাচা গানা। তো আমার এই মুখ নিয়ে তো যন্ত্রণা ব্যথা করছে, তবুও কী করবো, ভিডিও শ্যুটগুলো তো করে রাখতে হবে। আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা তোমাদের কাছে অনেক দিন পরই হয়তো যাবে, কিন্তু এডিটিং হয়তো অনেক দিন পরই আমি করতে পারবো। তবুও আশা করছি ঠিকঠাক একটা কন্টেন্ট তোমাদেরকে দিতে পারছি। আর যত সম্ভব আমি চেষ্টা করছি ভালোভাবে ভয়েসটা দেওয়ার। ফোনটা আর আমার একটু গন্ডগোল থাকার জন্য হয়ে হয়তো হচ্ছে না।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখাচ্ছে পরের ভিডিওতে, মানে হচ্ছে কালকে বিয়ের ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে।